Brazil team latest update mission Copa America. প্যারাগুয়েকে হারাতে মরিয়া টিম ব্রাজিল। সর্বশেষ লেটেস্ট আপডেট বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। কোপা আমেরিকার দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল। সে ম্যাচে অবশ্যই ব্রাজিলকে জয়লাভ করতে হবে টুর্নামেন্টে টিকে থাকতে হলে। আর সেজন্যই আরও কঠোর অনুশীলনে নিজেদেরকে দুর্দান্তভাবে ঝালাই করে নিচ্ছে টিম ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে স্টেডিয়াম অরিজোনা নেভাডায় পৌঁছিয়ে দুর্দান্তভাবে ঝালাই করে নিচ্ছে টিম ব্রাজিল। আর প্র্যাকটিসে বিশেষ করে প্রতিপক্ষর বাস পার্কিং ডিফেন্স কীভাবে প্রতিহত করতে হয়, কীভাবে ভাঙতে হবে সে বিষয়ে দিক নির্দেশনা দিচ্ছে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তিনি ভালোভাবেই জানেন প্যারাগুয়েও কোস্টারিকার মতো ব্রাজিলকে আটকে দেওয়ার চেষ্টা করবে বাস পার্কিং ডিফেন্স দিয়ে, তাই সে বিষয়ে আগেভাগেই সতর্ক ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এটাই ছিল ব্রাজিলের সর্বশেষ লেটেস্ট আপডেট। খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।